নমস্কার বন্ধুরা, আমি জ্যোতিষ ACHARYA CHANDRANI ভট্টাচার্য আজ আবার আপনাদের সামনে আরেকটি নতুন ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। আজ যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি সংখ্যাতত্ত্ব বা নিউমোলজি অনুযায়ী আপনার ডেস্টিনি নাম্বার। এই ডেস্টিনি নাম্বারটি আপনার জীবনে কি রকম ভাবে প্রভাব ফেলছে বা আপনার জীবনে কিভাবে শুভ পরিবর্তন আনতে পারে আপনার কাজের ক্ষেত্রে বা আপনার জীবনে, সেই বিষয়গুলো নিয়ে চলুন জেনে নেওয়া যাক। সংখ্যাতত্ত্ব অনুযায়ী প্রত্যেকটি সংখ্যার একটি রহস্যময় অর্থ রয়েছে এবং প্রত্যেকটি সংখ্যার একটি নির্দিষ্ট বৈশিষ্ট্য বহন করে চলে এবং এই বৈশিষ্ট্যগুলো প্রত্যেকটি মানুষের জীবনে বিভিন্ন রকম ভাবে প্রভাব ফেলে থাকে। সংখ্যাতত্ত্ব অনুযায়ী প্রত্যেকটি সংখ্যা বিভিন্ন গ্রহের অনুকম্পন বা ভাইব্রেশনের দ্বারা প্রভাবিত হয়ে থাকে, যা ব্যক্তির ব্যক্তিত্ব বা অভিজ্ঞতার উপরে প্রভাব বিস্তার করে থাকে। এর মধ্যে সবচাইতে গুরুত্বপূর্ণ যেই সংখ্যাটিকে দেখা হয়ে থাকে সেটি হলো গিয়ে জাতকের ভাগ্যাঙ্ক বা ডেস্টিনি নাম্বার, যা জাতকের জীবনে সঠিক দিশা নির্ধারণ করতে সহায়তা করে থাকে। আপনার ডেস্টিনি নাম্বার কত? আপনার ডেস্টিনি নাম্বারটি আপনি কিভাবে নির্ধারণ করবেন সেটি করতে গেলে পরে সর্বপ্রথমে আপনার ডেট অফ বার্থটিকে একক সংখ্যায় রূপান্তরিত করতে হবে। ধরা যাক আপনার ডেট অফ বার্থ রয়েছে twenty seventh July nineteen eighty two, তাহলে পরে আপনাকে সেটিকে একক সংখ্যায় রূপান্তরিত করতে গেলে পরে two plus seven plus seven অর্থাৎ সেভেন জুলাই যেটা রয়েছে মাসের মাসের সংখ্যাটিকে আপনাকে এখানটাতে নাম্বারে কনভার্ট করতে হবে, plus one plus nine plus eight plus two. এটা করলে পরে আপনাকে সংখ্যাটি যেটি আসবে সেটি থার্টি সিক্স এবং এই থার্টি সিক্স সংখ্যাটিকেও আপনাকে একক সংখ্যায় রূপান্তরিত করতে হবে, অর্থাৎ three plus six equal to nine. এই নয় সংখ্যাটি অর্থাৎ এটি মার্সের সংখ্যা অর্থাৎ মঙ্গলের সংখ্যা, তাহলে পরে আপনার ডেস্টিনি নাম্বার বা ভাগ্যাঙ্ক হবে নাইন। আপনার যদি ভাগ্য সংখ্যা চার বা ডেস্টিনি নাম্বার ফোর হয়ে থাকে সেক্ষেত্রে আপনার মধ্যে যে গ্রহটির ভাইব্রেশনটি আপনি দেখতে পাবেন সেটি হলো গিয়ে রাহু ভাইব্রেশন আপনার মধ্যে থাকবে। আপনার মধ্যে যে কাজ করার ধরন বা আপনার যে স্বভাবের মধ্যে যে বিষয়গুলো দেখতে পাওয়া যায় সেটি সাধারণ অর্থে আপনারা বিপরীত স্রোতে গা ভাসাতে বেশি পছন্দ করবেন। অনেক সময় তার আপনারা যথেষ্ট বেশি পরিমাণে বুদ্ধি থাকা সত্ত্বেও নিজেদের বুদ্ধিকে কিন্তু অনেক সময় সঠিক দিশা দিতে আপনারা সক্ষম হবেন না। অনেক সময় এলোমেলো চিন্তা ভাবনাও আপনাদের মধ্যে দেখতে পাওয়া যায় যদি আপনার এই সংখ্যাটির ভাইব্রেশনটি সঠিকভাবে আপনার জীবনে না প্রভাব দিয়ে থাকে। এছাড়াও এই সংখ্যার জাতক জাতিকাদের কাজকর্মের ধরন বা প্যাটার্ন যেটা থাকে তারা যথেষ্ট ইন্টেলিজেন্ট হয়ে থাকে। তারা যে কোনো জিনিসের মধ্যে খুব কম সময় বিভিন্ন স্কিল বা বিভিন্ন টেকনিকের মাধ্যমে তারা তাদের কাজটাকে সম্পন্ন করা বেশি পছন্দ করেন। শর্টকাট ভাবে তাদের কাজটাকে দ্রুততার সাথে এবং সুন্দরভাবে সুসম্পন্ন করা বেশি পছন্দ করেন। তাদের মধ্যে আরেকটা বিষয় বেশি পরিমাণে দেখতে পাওয়া যায়, যেটি হলো যে তারা যখন কোনো কাজ করছেন বা যা কাজ করছেন সেখানে আমরা যেখানে যে কাজটা করছি তার বেনিফিটটা কি আছে বা এখান থেকে রিটার্ন কতটা আসবে সেই বিষয়ে কিন্তু তাদের মধ্যে চিন্তা ভাবনা যথেষ্ট বেশি থাকে। তারা যে জিনিসে তাদের বেনিফিট নেই সেই জিনিসগুলোতে তারা অযথা সময় অপচয় করা খুব একটা পছন্দ করেন না। এই সংখ্যার জাতক জাতিকাদের সংখ্যাটির ভাইব্রেশনটিকে আরো ইনহ্যান্স করার জন্য প্রতিকার স্বরূপ নিজেদের কাছে একটি লেডের টুকরো রাখতে পারেন। সেক্ষেত্রে এই সংখ্যাটির ভাইব্রেশনটি অনেক বেশি পরিমাণে বৃদ্ধি পাবে এবং আপনার বাস্তু অনুযায়ী আপনি কোনো প্রতিকার করতে চান সেক্ষেত্রে আপনার বাড়ির যে উত্তর পূর্ব কোণটি রয়েছে অর্থাৎ ঈশান কোণ রয়েছে সেখানে টাইগার আইয়ের একটি ক্রিস্টাল আপনি রাখতে পারেন। সেক্ষেত্রে এই সংখ্যাটির ভাইব্রেশনটি অনেক বেশি বৃদ্ধি পায় এবং এর শুভ প্রভাব অবশ্যই আপনার জীবনে বৃদ্ধি পাবে। দেখুন, এই সংখ্যা জাতক জাতিকারা যথেষ্ট বেশি পরিমাণে চতুর হয়ে থাকেন এবং তারা চতুরতার সাথে নিজেদের কাজকে খুব অল্প সময়ের মধ্যে সুসম্পন্ন করতে সক্ষম হন। যদি এই সংখ্যার ভাইব্রেশনটি সঠিকভাবে আপনার জীবনে প্রভাব ফেলে তাহলে পরে আপনি কিন্তু খুব সহজে এবং খুব তাড়াতাড়ি আপনার জীবনের যে লক্ষ্যটি রয়েছে সেই লক্ষ্য কিন্তু আপনি পৌঁছাতে পারবেন। তবে আপনাকে অবশ্যই যে কোনো কাজ করার সময় নিজের ক্লায়েন্ট স্যাটিসফ্যাকশনের জায়গাটা অবশ্যই ভাবতে হবে। নিজের বেনিফিটটা দেখার সাথে সাথে আপনার নিজের আপনার যে ক্লায়েন্ট রয়েছেন তাদের বেনিফিটটাকে অবশ্যই আপনার কিন্তু দেখা এখানটাতে বিশেষ প্রয়োজন থাকবে। সেক্ষেত্রে আপনার কাজের পরিধিটা অনেক অল্প সময় অনেক বেশি পরিমাণে বৃদ্ধি পাবে। যদি আপনাদের আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করুন। আর যারা এখনো অবধি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। খুব শিগগিরই আসছি পরবর্তী ডেস্টিনি নাম্বার নিয়ে। খুব ভালো থাকবেন আপনারা সকলে। নমস্কার।